আমি আজকে সয়া পুলিকারি বানাবো। সয়া পুলিকারি বানাতে সয়াবিনের আটা নিয়েছি আর বেসন নিয়েছি। প্রথমে আমি একটা পাত্রে সয়াবিনের আটা নেবো, বেসন, স্বাদ মতো লবণ। এটা আমি এবার ফুটন্ত জল দিয়ে একটা ডো বানাবো। দেখো, খুব শক্ত না আবার খুব নরমও না, একটা ডো বানিয়েছি। পুলি বানানোর আগে আমি একটা পুর বানাবো। কড়াইতে দেবো তেল, কুটে নেওয়া চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো আর অল্প করে আদা রসুন পেস্ট, স্বাদ মতো চিনি। এটাকে আমি ভালো করে পুর বানিয়ে নেব। আচ্ছা, ওদিকে পুর রেডি হতে হতে আমি এই ডো থেকে খিলি বানিয়ে নেব। দেখো, ডো থেকে আমি 5টা খিলি বানিয়েছি। আর এদিকে চিংড়ি মাছের পুর আমার রেডি হয়ে গেছে, এটাকে আবার নামিয়ে নেব। এরপর খিলির মধ্যে আমি চিংড়ি মাছের পুরগুলোকে দেবো। দেখো, সবগুলোতে আমি সম পরিমাণে পুর দিয়েছি। এরপর খিলিগুলো আমি বন্ধ করে দেখাচ্ছি। দেখো, 5টা পুলি আমার বানানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। কড়াই আগে থেকেই তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এবার পুলিগুলোকে দিয়ে দেবো। পুলিগুলোকে সব সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। পুলিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। একইভাবে এখনও একটা পুলি আছে, সেটাকেও ভেজে নেব। পুলিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দেবো লবণ আর হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেব।
এরপর ফোড়ন দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, টমেটো বাটা, গরম মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, লঙ্কা গুঁড়ো, লবণ আর দই। এই সব উপকরণ ভালো করে কষে নেব। মশলা কষা আমার হয়ে গেছে। এবার আলু দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব। আলু আর মশলা কষা হয়ে গেছে। মশলা থেকে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। আলু দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপর পুলিগুলোকে আমি দিয়ে দেবো। এটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো পুলিগুলো আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। সম্পূর্ণ রান্নাটা খুব সাবধানে করতে হবে, কোনো হটকরিতে করলে হবে না, নাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। সয়া পুলিকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই রান্না কিন্তু খুব খুব সুন্দর হয়। যাই হোক, তোমরা বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে।